হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে অনেক পুরনো একটা ভ্লগ নিয়ে। পুরনো কেন বললাম, কারণ এই ব্লগটা বেশ অনেক দিন আগের। আমি আমার সমস্যার কারণে আমি এইসব ভিডিওগুলো আপলোড করতে পারিনি বা এডিটের কারণে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। প্রায় হয়ে গেল অনেকগুলো দিন আমি ইউটিউবে কিন্তু কোনো রকম ভিডিও পোস্ট করিনি, ফেসবুক তো দূরেই থাকুক। যাই হোক, তোমাদের কাছে অনেক মানে দুঃখিত আমার এই সব ব্যবহারে, কারণ আমি নিয়মিত ভ্লগ দিই না। যাই হোক, তোমরা যারা আমাকে অনেক ভালোবাসো তোমাদের কারণে আমি আবার ফিরে আসলাম নতুন মানে নতুন নতুন আরও অনেক ব্লগ আনবো। তো ভাবলাম আগের যেগুলো কিছু ব্লগ করা আছে সেগুলো আপলোড করেই দিই, তারপরে আবার নতুন করে শুরু করব। যে দেখো, আগে যে ভিডিওগুলো দেখলে সেগুলো হচ্ছে রাত্রের, আর এই যে ভিডিওগুলো দেখছো এটা কিন্তু পরের দিন সকালে আমার দাদা চলে আসছিলো সব মানে আগের দিনই। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, ভাইফোঁটার ব্লগটা তোমাদেরকে আমি শেয়ার করছি। আরও অনেকগুলো ব্লগ করা ছিল আগের, কিন্তু আমি সেগুলো সব ডিলিট করে দিয়েছি, আর কোনো কিছুই মানে পাবলিশ করব না। এখন নতুন করে আবার শুরু করব। কিন্তু এই স্পেশাল দিনটা আমি আমার ইউটিউবে সারা জীবনের জন্য রাখার জন্য আমি কিন্তু এটা সুন্দর করে এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো একবার ভেবেছিলাম শেয়ার করব না, পরে ভাবলাম যে না, এটা একটা সুন্দর মেমোরি হয়ে থেকে যাবে সারা জীবনের জন্য, এই জন্যই কিন্তু শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছ সব ধরনের মানে আমাদের মধ্যে আবার পাঁচ রকমের মিষ্টি দই এগুলো আনতে হয়। তো যাই হোক, যেইটুকুটা পেরেছি সেইটুকুটাই তোমাদের সামনে তুলে ধরছি, আর দাদার সামনে আমি প্রেজেন্ট করতে পেরেছিলাম। যাই হোক, এখন দাদাকে আমি ভাইফোঁটা দেবো, আর এদিকে মনু দেবে ওর দাদাকে ভাইফোঁটা। যাই হোক, সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে এখন ভাইফোঁটার সুন্দর একটা অনুষ্ঠান আমরা মানে করব। আর আজকে পায়েস বানাইনি, যদিও আমি প্রতি বছরই পায়েস বানাই, কিন্তু আজকে হচ্ছে তোমার সিমাইয়ের পায়েস বানিয়েছিলাম, যেটা আমাদের খেতে খুবই পছন্দ করি আমরা। যাই হোক, এখন দু একটা সুন্দর ছবি তুলে নেবো, এই জন্য দাদার পাশে গিয়ে বসে আছি। অনেকেই কিন্তু বলে যে এটা আমার ভাই হয়, কিন্তু আসলে না, এটা আমার দাদা। ও আমার থেকে প্রায় তিন বছরের বড়।
এই সকালে টিফিন মানে এই সব খাওয়ার পরে চলে যাব আবার রান্নাতে, কারণ আজকে রান্নাতে আছে মাংস, আরও অনেক কিছুই বানানোর ছিল। তো সুন্দর করে আগে যেই সময়ে ভাইফোঁটার একটা সময় থাকে সেই সময়ের মধ্যে ভাইফোঁটাটা দেওয়ার চেষ্টা করেছি। সব কিছু গোছানো হয়ে গেছিলো। আর দাদা খুব একটা তেলে ভাজা জিনিস খেতে পছন্দ করে না, ওই জন্য এই বছর লুচি টুচি ওগুলো কিছু করা হয়নি। এই সিম্পলের মধ্যেই মানে দাদা বলেছিল করতে, আর সরাসরি ভাতে <laughs> চলে গেছিলাম আমরা। এই যে এখন যে নিয়মগুলো আমাদের মধ্যে থাকে সেগুলোই করছি। আর অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো, আর তোমাদের মধ্যেও যদি ভাইফোঁটা থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।